আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। পারফেক্ট সলিউশন থেকে আমি রাকিব চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, 10 নম্বর গোলচত্বরের সাথেই হচ্ছে এফএস স্কোয়ার। এফএস স্কোয়ারের লিফটের 6 লেভেল 7-এ 705 নম্বর শপ পারফেক্ট সলিউশন bd। সপ্তাহে 6 দিনই খোলা থাকে আমাদের, প্রতি রবিবার আমাদের অফ ডে। একটু কম বাজেটের মধ্যে আপডেট কিছু ল্যাপটপ নিতে, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, সব ধরনের কাজই করার জন্য যারা ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকে কিছু ল্যাপটপ দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্স, শুরুতেই যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে Dell Latitude 3300, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 4 GB, 14.1 inch matte technology display. এটাতে আপনি কিবোর্ড লাইট, জয়স্টিক বাটন সব কিছুই পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 6 ঘন্টা আপনি অনায়াসে পেয়ে যাবেন। আর এটার 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, গ্রাফিক্স আছে 4 জিবি। প্রাইজের মধ্যে মানে ইতিপূর্বে এই প্রাইজে কেউ দিতে পারে নাই, শুধু পারফেক্ট সলিউশন বিডির পক্ষ থেকে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা। 25,500 টাকা হলে চমৎকার এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। সাথে একটা ল্যাপটপের সাথে একটি ব্যাগ, মাউস, অরিজিনাল চার্জার, একটা কিবোর্ড সম্পূর্ণ গিফট থাকবে এগুলা। যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে এসারের ট্রাভেল ম্যাট, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে keyboard light, fingerprint sensor, joystick button সব কিছুই আছে। এটা আপনার Core i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে এটাতে 4 GB, 14.1 inch FHD matte technology display. আপনি এটাতে চাইলে আউটসোর্সিংয়ের পাশাপাশি graphics design, video editing, Photoshop সব ধরনের কাজই এটাতে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 4 থেকে 6 ঘন্টা এটাতেও আপনি ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি আছে 2 ঘন্টার। এই ল্যাপটপটির প্রাইস দেব মাত্র 24,999 টাকা। 24,999 টাকায় আপনি 8 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন আর শুধু পারফেক্ট সলিউশন bd থেকে। পরে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে lenovo ThinkPad সিরিজের চমৎকার একটি ল্যাপটপ। এটা হচ্ছে T480। এটাতে আপনার Core i5 প্রসেসরের 8 জেনারেশন, এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে এটাতে 4 GB, 14.1 inch matte technology display, keyboard light, fingerprint sensor সব কিছু অ্যাভেলেবেল থাকবে। আর এটা হচ্ছে আপনার ডুয়েল ব্যাটারি। এটা ব্যাটারি ব্যাকআপ আপনি নর্মালি 4 থেকে 6 ঘন্টা আপনি অনায়াসে পেয়ে যাবেন। এটা কিন্তু 180 রোটেশন হবে, খুবই আলট্রা স্লিম একটি ল্যাপটপ। এই T480 Core i5-এর 8 জেনারেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 26,999 টাকায়। 26,999 টাকা হলে চমৎকার এই ল্যাপটপটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছুই পেয়ে যাবেন। এরপরে হচ্ছে HP ProBook সিরিজের চমৎকার একটি ল্যাপটপ। এটা হচ্ছে 440 G6, 440 G6, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে এটাতে 4 GB, 14.1 inch FHD IPS display. এটাতে কিবোর্ড লাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 3.5 থেকে 4.5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আপনি চাইলে এই ল্যাপটপ দিয়ে গ্রাফিক্সের কাজ, ফটোশপ, ভিডিও এডিটিং সব ধরনের কাজই করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 28,999 টাকা। 28,999 টাকা হলে চমৎকার এই ল্যাপটপটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আউটলুক যদি বলি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, হালকা পাতলা কোনো স্ক্র্যাচও আপনি এই ল্যাপটপটিতে পাবেন না। যারা রাইজেন প্রসেসর, গেমিং প্রসেসর খুঁজছেন তাদের জন্য চমৎকার একটি ল্যাপটপ। এটা হচ্ছে 445 G7। এটা হলো রাইজেনের 4000 সিরিজ। এটাতে গ্রাফিক্স আছে দুইটা। এটাতে আপনার 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে। এটাতে আবার শেয়ার গ্রাফিক্স আছে, এটাতে 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 512 এমবি। যারা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সার তারা এই ল্যাপটপ দিয়ে গ্রাফিক্সের কাজগুলো খুবই অনায়াসে করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার প্রাইস দেবো আমরা মাত্র 36,500 টাকা। 36,500 টাকা হলে 445 G7 আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এইচপি প্রোবুকের আরেকটি ল্যাপটপ, এটা হচ্ছে HP 640 G5, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 4 GB, 14.1 inch FHD IPS display, keyboard light, fingerprint sensor সব কিছু অ্যাভেলেবেল থাকবে। আপনি চাইলে এটা দিয়েও সব ধরনের কাজই খুবই অনায়াসে করতে পারবেন। এটা আপনি ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 4 থেকে 5 ঘন্টা আপনি অনায়াসে পেয়ে যাবেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির সিস্টেমটা বলে দিই, আমাদের হচ্ছে 15 দিনের replacement guarantee, life time service warranty. আপনি 15 দিন ল্যাপটপ বাসা নিয়ে চালাবেন আপনার মতো করে। যদি আমাদের ল্যাপটপে কোনো সমস্যা ফেস করেন তাহলে ল্যাপটপ চেঞ্জ করে দেবো আর কি। আর যারা ঢাকার বাইরে আছেন, আমাদের শপে আসতে পারবেন না, তাদের জন্য রয়েছে কুরিয়ার সিস্টেম। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্স করার পর ল্যাপটপ আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ওখানে যাওয়ার পর আপনি 5 মিনিট চালাবেন, 5 মিনিট চালানোর পর বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ নিতে পারবেন। HP EliteBook 840 G7, HP EliteBook 840 G7, Core i7 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে র্যাম আছে আপনার 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, গ্রাফিক্স আছে 8 জিবি। খুবই লাইট ওয়েট, খুবই চমৎকার একটি product. Core i 14.1 inch FHD IPS display, keyboard light, fingerprint sensor, joystick button সব কিছু অ্যাভেলেবেল থাকবে। ব্যাটারি ব্যাকআপ 6-7 ঘন্টা আপনি অনায়াসে পেয়ে যাবেন। এটাতে চাইলে আপনি সব ধরনের কাজই এটাতে করতে পারবেন। এই 56,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এইচপি এলিটবুকের জনপ্রিয় আর একটি ল্যাপটপ, এটি হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের 845 G7, Ryzen 5 Pro 4000 series, 16 GB RAM, 512 GB SSD, share graphics আছে এটাতে 8 জিবি, ডেডিকেটেড গ্রাফিক্স আছে 512 এমবি, 14 inch narrow bezel display, keyboard light, fingerprint sensor সব কিছু অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস দেবো মাত্র 46,000 টাকা। মাত্র 46,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আউটলুক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এইচপি এলিটবুকের আরেকটি ল্যাপটপ, এটি হচ্ছে 840 G8, Core i5 generation, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে এটাতে 8 GB, 14.1 inch narrow bezel FHD display, keyboard light, fingerprint sensor, joystick button সব কিছু অ্যাভেলেবেল থাকবে। এটা দিয়ে আপনি চাইলে সব ধরনের কাজ করে নিতে পারবেন। জি8-এর প্রাইস দেবো আমরা মাত্র 57,000 টাকা। মাত্র 57,000 টাকা হলে এই জি8 আমাদের থেকে পারচেস করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রোডাক্টটি আমাদের থেকে পেয়ে যাবেন। HP ZBook 14 U G6, Core i7 প্রসেসরের 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, graphics আছে এটাতে দুইটা, শেয়ার গ্রাফিক্স আছে 8 জিবি, ডেডিকেটেড গ্রাফিক্স আছে 4 GB, 14 inch touch screen display, এটাতে আপনি joystick button, fingerprint sensor, keyboard light সব কিছু অ্যাভেলেবেল থাকবে। যারা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সার তাদের জন্য এই ল্যাপটপটি, তারা চাইলে সব ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করে নিতে পারবেন। আপনি চাইলে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, সারাদিন ল্যাপটপ ইউজ করবেন, কোনো সমস্যা নাই। এই ল্যাপটপটির প্রাইস দেবো মাত্র 46,999 টাকা। 46,999 টাকা হলে জেডবুকের G6টা আমাদের থেকে নিতে পারবেন, সাথে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সাথে এফএস স্কোয়ার, এফএস স্কোয়ারের লিফটের 6 লেভেল 7, 705 নম্বর শপ হচ্ছে পারফেক্ট সলিউশন বিডি। আর আমাদের কুরিয়ার সিস্টেম আবার একটু বলে দিই, আমরা যারা ঢাকার বাইরে আছেন আমাদের শপে আসতে পারছেন না, মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন। 510 টাকা অ্যাডভান্স করার পর বাকি আপনার ঠিকানায় ল্যাপটপ পাঠিয়ে দেবো। ওখানে যাওয়ার পর আপনি ল্যাপটপ চেক করবেন, চেক করার পর বাকি টাকা ওখানে পেমেন্ট করে ল্যাপটপ নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিও আর বেশি লম্বা করবো না, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।